আপনার মলদ্বারে ঘা হয়েছে, আপনার মলদ্বারে চুলকাচ্ছেন, চুলকাতে চুলকাতে ঘা করে ফেলেছেন, পায়খানার রাস্তা দিয়ে আপনার রক্ত যাচ্ছে, প্রতিদিন পায়খানা ক্লিয়ার হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য হচ্ছে এবং অনেকে দেখা যাচ্ছে কি পেট ফুলে থাকে, পেট ফাঁপা, কিছু খেতে পারছেন না, 3 দিন 4 দিন 5 দিন পর পর পায়খানা হচ্ছে, পায়খানা করতে বসলে আপনার পায়খানার ভেতর থেকে, মলঘরের ভেতর থেকে আপনার ফুল বা গ্যাস যেটা বলে সেটা বের হয়ে যাচ্ছে এবং রক্তপাত হচ্ছে। এগুলো কিন্তু আপনার পাইলস রোগের লক্ষণ। ও হোমিওপ্যাথিক কনসালটেন্ট থেকে যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ আপনি সেবন করে থাকেন তাহলে আপনার এই পাইলস, অ্যানাল ফিস্টুলা কিন্তু নির্মূল হবে। আসসালামু আলাইকুম। অর্গান পাইলস কেয়ার হোমিওর আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমি সাদর আমন্ত্রণ। ভিডিওটি না টেনে দেখবেন দর্শক, আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমি doctor Abdur Razzak Sikdar, DHMS Dhaka, BHMS Dhaka, BA honours, MA Chittagong বিশ্ববিদ্যালয়। আমি একজন হোমিওপ্যাথিক কনসালটেন্ট। আপনার সাথে আমি আজকে আলাপ করব পাইলস, অ্যানাল ফিশার ফিস্টুলা বা অর্শ বা ভগন্দর রোগ নিয়ে। আমাদের দেশে কিন্তু ইদানিং অসংখ্য নারী পুরুষ কিন্তু এই রোগে আক্রান্ত হচ্ছে এবং বিশেষ করে অনেক অল্প বয়সী নারী পুরুষও কিন্তু এই রোগে আক্রান্ত হচ্ছেন এখন বর্তমানে। এবং এই পাইলস, অ্যানাল ফিশার ফিস্টুলা এই তিনটি রোগের লক্ষণগুলো যেহেতু একই রকমের, তাই অনেকে কিন্তু বুঝতে পারে না যে আপনি পাইলস, ফিস্টুলা বা অ্যানাল ফিশার, ভগন্দর বা অর্শ আমরা যেটাই বলি না কেন আপনি আসলে কিসে আক্রান্ত হচ্ছেন। এর বাইরে আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে অপারেশনের মাধ্যমে পাইলস রোগ সুস্থ হয় কিনা। তাই দর্শক, আমি আপনাদেরকে আবারও সাবধান করছি, আমার প্রতিটা ভিডিওর মতো এই ভিডিওতেও আমি আপনাদেরকে সাবধান করছি যে অপারেশন করে কখনো পাইলস, অ্যানাল ফিশার ফিস্টুলা ভালো হয় না। একবার নয়, দুইবার নয়, 4 থেকে 5 বার অপারেশন করছে ওরকম রুগী দৈনিক 7 থেকে 8 জন 9 জন আমার চেম্বারে আসেন আমার থেকে চিকিৎসা নিতে, যারা এর আগে 3 4 বার 5 বারও কিন্তু অপারেশন করেছেন, অবর্ণনীয় কষ্ট ভোগ করেছেন, কিন্তু তিনি সুস্থ হননি। তাই অপারেশন করে কখনো পাইলস, অ্যানাল ফিশার ফিস্টুলা ভালো হয় না। তাই আমি বলছি দর্শক, সঠিক হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে 100% গ্যারান্টি সহকারে পাইলস, অ্যানাল ফিশার ফিস্টুলা রোগ নিরাময় হবে ইনশাল্লাহ। আপনার মলদ্বারে ঘা হয়েছে, আপনার মলদ্বারে চুলকাচ্ছেন, চুলকাতে চুলকাতে ঘা করে ফেলেছেন, পায়খানার রাস্তা দিয়ে আপনার রক্ত যাচ্ছে, প্রতিদিন পায়খানা ক্লিয়ার হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য হচ্ছে এবং অনেকে দেখা যাচ্ছে কি পেট ফুলে থাকে, পেট ফাঁপা, কিছু খেতে পারছেন না, 3 দিন 4 দিন 5 দিন পর পর পায়খানা হচ্ছে, পায়খানা করতে বসলে আপনার পায়খানার ভেতর থেকে, মলঘরের ভেতর থেকে আপনার ফুল বা গ্যাস যেটা বলে সেটা বের হয়ে যাচ্ছে এবং রক্তপাত হচ্ছে। এগুলো কিন্তু আপনার পাইলস রোগের লক্ষণ। ও হোমিওপ্যাথিক কনসালটেন্ট থেকে যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ আপনি সেবন করে থাকেন তাহলে আপনার এই পাইলস, অ্যানাল ফিস্টুলা কিন্তু নির্মূল হবে ইনশাল্লাহ। অনেকে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধকে দাম দিতে চান না, সেটা আসলে আমি বলবো আমাদের ওষুধের দোষ নয়, আমাদের ডাক্তারের দোষ। রোগ কি হয়েছে সেটার উপর নির্ভর করে যদি সঠিক মাত্রায় সঠিক ওষুধটি যদি আপনার সঠিক রোগের ক্ষেত্রে যদি পড়ে তাহলে আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি আপনার রোগ ভালো হবে ইনশাল্লাহ। এছাড়া আপনার প্রথমে পায়খানা শক্ত হওয়া, এরপর নরম হওয়া, এছাড়াও চুলকানি, বাতের ব্যথা, ডায়াবেটিস এবং যৌন সমস্যা, এই রোগের জন্য সমানভাবে কার্যকর অর্গান পাইলস কেয়ার হোমিওর এই ঔষধ। এই ঔষধ সরাসরি জার্মানি থেকে আমদানিকৃত এবং এখানে শুধুমাত্র বোতলজাত এবং লেবেলিং করা হয়েছে। এই ঔষধ যৌন সমস্যাতে ডায়াবেটিসে কিভাবে কাজ করে? এটা তো পাইলসের ওষুধ, পাইলসের সাথে যৌন সমস্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারণ আপনি যখন দীর্ঘদিন পাইলস, অ্যানাল ফিশার বা ফিস্টুলাতে ভুগবেন, দীর্ঘদিন যখন আপনার মল ত্যাগ করার সময় তাজা রক্ত নির্গত হবে আপনার শরীর থেকে, সেই অনুযায়ী যখন আপনার শরীরে প্রোটিন যাবে না, তখন কিন্তু অটোমেটিক্যালি এটা আপনি যৌন সমস্যাতে আক্রান্ত হবে, যৌন সমস্যা ভুগবে। এই এক ফাইল ঔষধ সেবনে আপনার পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলা এবং যৌন সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তাই আজই দেরি নয়, অর্গান পাইলস কেয়ার হোমিওর এক ফাইল ওষুধ সংগ্রহ করুন এবং পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলাকে বলুন tata, bye bye.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অলি। আমি অনেক দিন যাবৎ পাইলস রোগে ভুগতে আছি। আমার মলদ্বারে গোটা গোটা হয়েছিল। আমি বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখাইছি, ভালো হয় নাই। আমি organ homeo,
Organ piles care homeo,
organ piles care homeo ওষুধ খেয়ে আমি ভালো আছি।
আচ্ছা, আপনার যে মলদ্বারের যে গোটাটা হয়েছিল সেটা এখন কেমন আছে? আপনি আমার ওষুধ সেবন করার পর এটা কেমন আছে এখন?
এটা এখন শুকিয়ে গেছে, একবারে মিলিয়ে গেছে,
একদম শুকিয়ে মিলিয়ে গেছে। তো উনি দীর্ঘদিন আপনার ফিস্টুলাতে ভুগছিলেন, উনি আমার অর্গান পাইলস কেয়ার হোমিও থেকে ওষুধ খাওয়ার পর ওনার গোটা ঝরে এখন সম্পূর্ণ মিলিয়ে গেছে।
মিলিয়ে গেছে।
তাই অর্গান হোমিওর সাথে থাকুন, অর্গান পাইলস কেয়ার হোমিওর সাথে থাকুন, অর্গান পাইলস কেয়ার হোমিওর পাশে থাকুন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহেদ। আমি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যয় আমি ভুগতেছি, পাইলসের, আর দ্বিতীয়ত আমার মলত্যাগ করতে অনেক কষ্ট হচ্ছে, প্লাস ব্লাড ইয়া দেখা যায়। এরপরে আমাকে ডাক্তারে অনেক রকমের এই অপারেশন করতে বলছে। আমি একটা স্যারের সন্ধান পেয়ে এই অর্গান পাইলস ক্লিয়ার হোমিও ওষুধ খেয়ে আমি মোটামুটি এখন আল্লাহর মতো সুস্থ আছি।
আপনার তো এখন আর মলত্যাগ করতে কোনো রক্ত যাচ্ছে না বা কোষ্ঠকাঠিন্য কোনো সমস্যা তো আপনার এখন নাই।
না না, রক্ত যাচ্ছে না, না কোনো সমস্যা দেখা যাচ্ছে না।
তো সুপ্রিয় দর্শক, উনি অর্গান পাইলস কেয়ার হোমিওর ওষুধ খেয়ে এখন সুস্থ আছেন। যদিও ওনাকে ডাক্তার বলেছিল অপারেশন করতে, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে অপারেশন করবেন না। অপারেশন করে কখনো পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলা রোগ ভালো হয় না। সুপ্রিয় দর্শক, অর্গান পাইলস কেয়ার হোমিওর এক ফাইল ঔষধের মূল্য 3টি বোতল একটি ফাইল, একটি সকালে, একটি বিকেলে এবং একটি রাতে খাওয়ার ওষুধ। 3টি বোতল একটি ফাইলে এক ফাইল ওষুধের মূল্য হলো মাত্র 2000 টাকা, যেটি স্ক্রিনে চলমান রয়েছে এবং স্ক্রিনে আমার মোবাইল নাম্বারে চলমান রয়েছে। এর বাইরে আমি আমার মোবাইল নাম্বার বলে দিচ্ছি 01772099333 এবং আরেকটি নাম্বার হলো 01832148554। এই দুটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে ফোন করে প্রতারিত হবেন না। আর দর্শক, অর্গান পাইলস কেয়ার হোমিওর ঔষধ অর্ডার করতে কিন্তু 1 টাকাও অগ্রিম দিতে হয় না। আর অনেকে আমার চেম্বারের ঠিকানা জানতে চেয়েছেন, আমার চেম্বার 438 বালাঘাটা বাজার, বান্দরবন পার্বত্য জেলা, চট্টগ্রাম।